রবিবার অনুষ্ঠিত হল আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভারতীয় ফুটবল দলের 5 জন প্রাক্তন দিকপাল ফুটবলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের দ্বিতীয় বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রবিবার রাজ্যের 22 জন কৃতি ক্রীড়াবিদ সহ অতীতের 5 জন দিকপাল ফুটবলারকে সংবর্ধনা প্রদান করা হয়। কি জানালেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, শোনাবো।
আমরা সবাই মাঠের অপেক্ষায় রয়েছি। তো আমি সবাইকে ধন্যবাদ জানাবো এবং এই রাজ্যে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, এখানে সাংবাদিক রয়েছে, গতকাল তিনি একটা ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যদিও সেটা টি20 অনুষ্ঠান ছিল, সেখানে উনি উপস্থিত ছিলেন। গতকালকেও আলোচনা হয়েছে, আজকেও আবার আমাদের ক্রীড়া সম্বন্ধিত বিষয় নিয়ে আলোচনা এবং একটা অনুষ্ঠান। দেখুন, আমাদের রাজ্যে ছোট রাজ্য হলেও এর আগে আমাদের বক্তা বলেছেন যে আমরা ছোট রাজ্যে আমাদের এখান থেকে কলকাতা এগিয়ে যখন নেতৃত্ব একটা গর্ব বোধ করি। আজও ক্রীড়া মন্ত্রী হিসাবে ছোট রাজ্য হলেও আমি গর্ববোধ করি যে এই রাজ্যে এত ছোট রাজ্যে আমরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে যদি দেখি আমরা জনসংখ্যা।
আপনারা শুনলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের এই মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে ঘিরে রাজ্যের ক্রীড়া সাংবাদিকদের পাশাপাশি ক্রীড়া মহলে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।